রাজনৈতিক দলগুলো বাংলাদেশের ক্ষমতা পরিচালনা করেছে অথবা ক্ষমতা আসবার জন্য চেষ্টা করেছে, প্রত্যেকটা দলই ভারতের সাথে নতজন নীতিতে তারা বিশ্বাসী ছিল। বাংলাদেশের মানুষ জুলাই এবং আগস্টের অভ্যুত্থানের সময়টাতে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা এই স্লোগানের মধ্য দিয়ে দিল্লির আধিপত্যকে খারিজ করে দিয়েছে। অতএব নতুন রাজনৈতিক বন্দোবস্ত হলো এই যে বাংলাদেশের স্বার্থের প্রশ্নে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল বাংলাদেশের স্বার্থকে উপেক্ষা করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে না, কোনো পলিসি নিতে পারবে না। বাংলাদেশের স্বার্থই হবে সকল রাজনৈতিক দলের ভিত্তি। এটাই আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত। আপনারা জিজ্ঞেস করে থাকতে পারেন যে এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, তাতে করে রাজনৈতিক যে দলগুলো আছে সে রাজনৈতিক দলগুলো এখনো পর্যন্ত পরিবারতান্ত্রিক কাঠামোর মধ্য দিয়ে সেগুলো পরিচালিত হয়। এক ব্যক্তি দুই ব্যক্তির সিদ্ধান্তের মধ্য দিয়ে সেগুলো পরিচালিত হয়। প্রত্যেকটা দলের অভ্যন্তরীণ যে রাজনীতি সেটা যেন গণতান্ত্রিক হয়, এটা নিশ্চিত করাই হবে নতুন রাজনৈতিক বন্দোবস্ত। পুরনো যে মডেল, কোথাও থেকে কোনো নেতা কিছু একটা বলে দিবেন আর কর্মীরা সেটার পিছনে ছুটে যাবেন, নেতার যে নির্বাচনের যে প্রক্রিয়া সেটাও ঠিকঠাক ভাবে হবে না। এটা আমি বাংলাদেশে আমরা দেখতে চাই না। বন্ধুগণ, আপনারা সকলে জেনে থাকবেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে গত 31শে ডিসেম্বর শহীদ মিনারে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠের সিদ্ধান্ত হয়েছিল। কিন্তু তারই আগের রাতে সরকারের তরফ থেকে সকল রাজনৈতিক পক্ষ এবং মতকে ঐক্যমতের ভিত্তিতে নিয়ে এসে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠের সিদ্ধান্ত আমাদেরকে জানানো হয়। আমরা সেই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছি। আর মাত্র একটি দিন, অর্থাৎ আগামীকাল 15 তারিখ আমাদের হাতে আছে। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এখনো পর্যন্ত আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখিনি। আমরা চাইবো সরকারের পক্ষ থেকে যে বক্তব্য সেটা যেন অত্যন্ত স্পষ্ট করে আমাদের সামনে উপস্থাপন করেন। আমরা সেই বক্তব্যের উপরে ভিত্তি করে আমরা আমাদের সিদ্ধান্ত জানাবো। বন্ধুগণ আমার, আমরা যে সংবিধান বিষয়ে যদি আমরা আলাপের মধ্যে আসি, জাস্ট সিম্পল একটা কথা বলি, আমাদের সংবিধানে চারটা মূলনীতি আছে: জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাবাদ। এই যে চারটা জিনিস এখানে আছে, আপনারা হিসাব করে দেখেন তো, এই যে ধর্মনিরপেক্ষতার কথা বলা হলো, ৭২ সালের পর থেকে নিয়ে এখনো পর্যন্ত এই ধর্মনিরপেক্ষতার কথা বলে বাংলাদেশে আসলে ইসলাম বিদ্বেষের চর্চা করা হয়েছে। কোনোভাবেই বাংলাদেশের মানুষেরা তারা যে সম্প্রীতিতে বাস করে সেই সম্প্রীতিকে উপেক্ষা করা হয়েছে। যে সেকুলারিজম বা সেকুলার যে শব্দ, এটার আসলে সঠিক বাংলা প্রতিশব্দ হতে পারে ধর্ম বিযুক্ত বা ধর্ম বিযুক্তিতা, অর্থাৎ ধর্মের সাথে তার কোনো সংযোগ নেই। কিন্তু বাংলাদেশের সকল মানুষ, তিনি হিন্দু হন, তিনি বৌদ্ধ হন, খ্রিস্টান হন অথবা মুসলিম হন, প্রত্যেকটা মানুষই কিন্তু ধর্মের প্রতি তারা অনুরাগী। বাংলাদেশের মানুষের ম্যান্ডেটকে না বুঝে, তাদের কথাগুলোকে না স্বীকৃতি দিয়ে আমরা সংবিধানের মধ্যে সেকুলারিজমকে মূলনীতি হিসেবে তখন আমরা এস্টাবলিশ করেছিলাম, যার সাথে বাংলাদেশের আপামর জনতার কোনো সংযোগ নেই। এর জায়গায় বরং বাংলাদেশের মানুষেরা যাতে সম্প্রীতিতে বাস করতে পারে, ধর্মে ধর্মে যাতে কোনো ভেদাভেদ না থাকে, এই কথাগুলো, সম্প্রীতির কথা যেন আমাদের মূলনীতি হয়, এটা আমাদের একটা চাওয়ার জায়গা থাকবে। বন্ধুগণ, আপনারা জানেন আমরা নতুন সংবিধান প্রত্যাশা করি। ৭২-এর সংবিধানের অসংখ্য ত্রুটি বিচ্যুতি আছে, যেগুলো নিয়ে আমাদের পূর্ববর্তী বক্তারা বলে গেছেন এবং আমাদের এখানে প্রাক্তন বিচারপতি স্যার আছেন, তিনি এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত বলবেন। আমি শুধু এতটুকু বলি, আমাদের এই সংবিধানে আমরা যখন ছোটবেলায় ক্লাস 3, 4, 5-এ পড়তাম, তখন সমাজবিজ্ঞান বইয়ের মধ্যে আমরা পড়তাম খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা, এগুলো মানুষের মৌলিক অধিকার। দুর্ভাগ্যের বিষয় হলো আমাদের যে এত মোটা একটা সংবিধান, এই সংবিধানের কোথাও এই পাঁচটা বিষয়ের যে অধিকার, এর কোনো স্বীকৃতি এই সংবিধানের মধ্যে নাই। অতএব এবং এমন একটা জিনিস করে রাখা হয়েছে, এই সংবিধানের 1/3কে আর কখনোই নাকি সংশোধন করা যাবে না। এবং এই 1/3-এর মধ্যে তৃতীয় যে অংশটা আছে, থার্ড যে পার্ট আছে, সেই থার্ড পার্টের মধ্যেই তো নাগরিকের যে অধিকারগুলো আছে, সেই অধিকারগুলো বর্ণনা করা হয়েছে। এই থার্ড পার্টটাকেও সংশোধন করা যাবে না। এরকম একটা সংবিধান করে দিয়ে যাওয়া হয়েছে যাতে করে ভবিষ্যতে আর কখনোই খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার যে আমাদের অধিকার, সেটাকে সংবিধানে অ্যাড করা হবে, সেই সুযোগটা পর্যন্ত রাখা হয়নি।